যাওয়ার মতো আমাদের ক্ষমতা নেই, কিন্তু বাড়িতে থেকে রাজপথে নেমে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার ক্ষমতা আমাদের আছে। এর জন্য কোন মুসলমান নিজের মুসলমান ভাইয়ের রক্ত চলে যাবে সে বাসায় পড়ে তার বসে থাকতে পারে না। আমরা যারা আজকে প্রতিবাদ সমাবেশ মিছিলে এসেছি সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আমরা সবাই জানি আমাদের মুসলমান ভাই বোনদের রক্ত দিয়ে তারা হোলি খেলায় মেতেছে। আমরা এখন থেকে সজাগ থাকতে হবে, জাগ্রত হতে হবে। আর অচিরেই অচিরেই যখন মক্কা বিজয় হয়েছিল, মক্কা বিজয়ের সময় আমরা দেখতে পেরেছি মক্কার কাফেররা আমাদের নবীজির সাথে গাদ্দারি করেছিল। গাদ্দারি করার পরপরই ফলাফল দাঁড়িয়েছিল, মক্কা আমাদের পক্ষে বিজয় হয়েছিল। ঠিক কাফেররা, সারা বিশ্বের কাফেররা কুত্তাদেরকে বলতেছি, তোমরা ফিলিস্তিনের সাথে যে গাদ্দারি করেছো, গাজাবাসীদের সাথে যে গাদ্দারি করেছো, তোমাদের ফলও অত্যন্ত ভয়ানক হবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। আজকের এই প্রতিবাদ সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আন্দোলন সংগ্রামের অত্যন্ত সাহসী সিপাহসালার সহযোদ্ধা সাইদুর রহমান আজাদ।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা রমজানের মাগফিরাতের শেষ রাত্রিতে ভাবাক্রান্ত মন নিয়ে, ভাবাক্রান্ত হৃদয় নিয়ে রাজপথের মধ্যে আমরা নেমেছি। আপনারা দেখেছেন সেই ইসরায়েলি লাল কুত্তার দলেরা, আমেরিকার লাল কুত্তার দলেরা আমাদের নিরীহ মা বোন এবং ছেলে মেয়েদের উপর যেইভাবে বৃষ্টির মতো বোমা বর্ষণ নিক্ষেপ করেছে, তা সারা বিশ্ব দেখেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের বিশ্বের পাওয়ারফুল সরকার থাকার পরেও তারা কোনো পদক্ষেপে দেয় নাই। এই মুনাফিকের দলদেরকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, মুসলমান জেগেছে, তোমাদের পতন নিশ্চিত হবেই হবে হবে। মুসলমানদের রক্ত নিয়ে যারা এই হোলি খেলেছে তারা পৃথিবীর বুকে চিরদিন টিকে থাকতে পারে নাই। এই ইসরায়েল এবং আমেরিকা একত্রিত হয়ে যুদ্ধ বিরতির মধ্য দিয়েও আমাদের মুসলমান মা বোনদেরকে হত্যা করে তারা রক্তের হোলি খেলা খেলতেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ফিলিস্তিন যেতে পারতেছি না। আমরা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এখনো আমরা অনেক দোকানে দেখি সেই আমেরিকার পণ্যগুলো এখনো আছে।
আমরা সেই ব্যবসায়ী ভাইদেরকে বলবো, তোমাদের কি দিলে একটু মায়া জাগে না? আমাদের মা বোনদেরকে হত্যা দেখেও কি তোমার দিলে একটু মায়া জাগে না? তোমরা কি এই ব্যবসা করে এত লাভবান হয়ে গেছো যে ইসরায়েলি পণ্য না হলে তোমার ব্যবসা হবে না? আমার ব্যবসায়ী ভাইরা, তোমাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আল্লাহর কাছে যদি তুমি বাঁচতে চাও, ইসরায়েলি পণ্য তোমার দোকান থেকে বয়কট করো। যারা এসছি,
Boycott, boycott.
এই ইসরায়েলি পণ্যগুলো যদি আমরা বয়কট করতে পারি, তাহলে আমরা আমাদের মুসলমান ভাইদেরকে সহযোগিতা করব। কারণ এই ইসরায়েলি পণ্যগুলোর ট্যাক্স নিয়ে তারা বড় বড় বোমা নিক্ষেপ করে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তারা হত্যা করতেছে। মুসলমান, আমরা আজকে বুঝতেছি না, আমরা যদি এই পণ্য বয়কট না করি, আমেরিকান পণ্য বয়কট না করি, ইসরায়েলি পণ্য বয়কট না করি, তাহলে তারা এক টাকা দিয়ে আবারও আমাদের মা বোনদেরকে হত্যা করবে। সংগ্রামে রাজপথের লড়াকু সৈনিক হিসেবে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন চব্বিশের আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার সহযোদ্ধা ভাই লিমন আহমদ। অত্যন্ত সংক্ষিপ্ত। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আন্দোলন সংগ্রামের অন্যতম বীর সিপাহসালার ভাই মোহাম্মদ খালিদ আহমদ জুবায়ের।
ونصلي على رسوله الكريم أما بعد। একদম সংক্ষিপ্ত। আপনারা যারা ইসরায়েলি পণ্য এখনো বয়কট করতে পারেন নাই, আপনি বাড়িতে যাওয়ার পরে আপনার ছোট্ট বাচ্চাটার দিকে একবার তাকাবেন। আমি যখন ঘরে আমার এক বছরের ছোট্ট মেয়ে শিশুটাকে কোলে নেই, তখন আমার ফিলিস্তিনি ক্ষতবিক্ষত লাশের কথা মনে হয়। এই জন্য আমি সকল ভাইদের কাছে নিবেদন করব, আমরা শুধু রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেই শেষ নয়, আজ থেকে রমজানের দিনে প্রতিজ্ঞাবদ্ধ হই, আর কখনো ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না ইনশাআল্লাহ। আমরা যদি তাদেরকে এভাবে বয়কট করতে পারি, অন্তত তো আমি একজন আমার টাকা দিয়ে, আমার ট্যাক্সের টাকা দিয়ে আমার ভাইয়ের বুকে গুলি ছোড়া হলো না। ইনশাআল্লাহ আমরা সকলে প্রস্তুত আছি, আমরা সকলে ওয়াদাবদ্ধ আছি। আমরা আজকে থেকে কোনো ফিলিস্তিন কোনো ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না ইনশাআল্লাহ।
তিনবার আমরা সূরা ইখলাস পড়ি।
ইখলাস পড়ো, সূরা ইখলাস।